সবাই ভাববে My simple Rinku channel-এর রিঙ্কু এখন খুব কুঁড়ে হয়ে গেছে, কিন্তু এই ভয়েস ওভার করতে গিয়ে কতবার আটকে যাচ্ছিল। এই ভিডিওটা আমার কবে থেকে এডিট করা আছে, একদম ফোনটা স্লো হয়ে গেছিলো, এখন চান টান হয়ে গেছে। যেদিনকার ভিডিও সেই দিনকার কথা বলছি, সেদিন চান টান হয়ে গেছে, বসে আছি। এখন শীত শীত অনেকটাই পড়ে গেছে, হাওয়া খাওয়ার মতন আর গরম নেই, কিন্তু সেদিন গরম ছিল। বসে বসে হাওয়া খাচ্ছিলাম, ঘর টরগুলো সব দেখাচ্ছিলাম, পরিষ্কার হয়ে গেছে সেটাই দেখাচ্ছিলাম। আর এইদিকে ওইখানটায় আমার কটা বেল আছে, মানে আর কি বেল ফাটানো আছে, তুলবো ইশারায় বলে দিচ্ছিলাম। তা আজকে একটু আমার ফোন রাখা ওইটাতে একটু খারাপ হয়ে গেছে, দিয়ে ওইটা আমি আবার স্ট্যাবলার দিয়ে ঠিক করে ওইটা বসিয়ে আজকে একটু ভিডিও করছিলাম। তো মশলা করছি, আজকে রান্না হবে আলু দিয়ে পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি আর কলমি শাক ভাজা। সমস্যা একই আছে দেখছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে ভিডিওটা, অনেকটা মানে গুটিয়ে দেওয়া হয়েছে তো নিতে পারছে না লোডটা। কড়াইটা বসিয়ে দিচ্ছি, পটলটা ভাজবো। পটলগুলো খুব ভালো ছিল আজকে, কি লম্বা লম্বা। ফাল্গুনিকে ঝিঙে আনতে বলেছিলাম, আর কি বড় বড় 20 টাকার পটল নিয়ে এসেছে। আর পটল অনেকগুলো দিয়েছিল, মানে একদিনে খাওয়ার মতো না, 3 দিনে খেয়েছিলাম। তো এখনও আমার ভিডিও করা আছে, এবারে কদিন এডিট করে করে দিয়ে দেবো। আমার যে কজনই দেখে ভিডিও তো আমাকে বলে যে তুমি যেমনই হয় একটা করে ভিডিও দিও, কিন্তু হাতেরও একটা কাজ করি আর সংসারেরও কাজ থাকে, এডিট করা ইয়ের জন্যও দেওয়া হয় না। তো প্রতিমা ওইদিকে বেসনের বড়া ভেজেছে, আর ও আমাকে ভিডিও করো, আমাকে ভিডিও করো, ভিডিও করি। ভিডিও করলে যে এটুকুই যা করো একটা স্মৃতি হিসাবে থেকে যায়। পয়সা ইনকাম আমার এখান থেকে হয় না, কিন্তু ঘর বাড়ি হয়েছে, পয়সা ইনকাম হয় না, কিন্তু স্মৃতি হিসাবে থেকে যায়। আমার বাবার যত ভিডিও করেছি সেগুলো এখন আমার মা দেখে মন খারাপ যদি করে, আমার মা সেই ভিডিওগুলো দেখে শান্তি পায়। মন খারাপ করলে একটু ভিডিওটা দেখে ভালো লাগে। আমাকে বলে যে আজকে তোর বাবার ভিডিও, আজকে মনটা খারাপ করছিল, তোর বাবাকে একটু দেখলাম, দিয়ে মনটা ভালো লাগছে। তা ফাল্গুনি পড়তে গেছিলো, পড়ে টড়ে চলে এসেছে, আমাকে বলছে মা ভাত হয়নি, রাখ। হ্যাঁ হ্যাঁ তুলছি।
আমাকে এসে বলছে, মা ভাত হয়নি? এখন সকালবেলা ভয়েস ওভারটা করছি। আমাদের আজকে হলো শুক্রবার, আমাদের এখানে বাড়িতে বাড়িতে হরিনাম আসবে আজকে, আজকে আর কালকে। সকাল সকাল উঠে পড়েছি, গলাটা একটু ভারী হতে পারে। তো ফাল্গুনি এসে বললো, মা ভাত হয়নি? আমি বললাম যে একটু দাঁড়া, তরকারিটা চটপট করে দিই, খাবি। তো ওইদিকে লিখছে, দিয়ে ও ওদিকে আবার আঁকতেও বসে গেছে। ওরা আঁকতে বসলে ওর খাওয়া দাওয়া ভুলে যায়। তারপরে আমরা খেতে বসে পড়েছি, ও আর আসছে না। বলছে এখানে কি একটু আঁকছে, আঁকাটা কমপ্লিট না করে ও খেতে পারবে না। ওর মানে সব থেকে ভালোবাসার জিনিস হলো আঁকা। আমি বলছি যে চ খেয়ে নিবি। আর এখানে ভিডিও করছি বলে মুখটা নিয়ে কিরম এংচুনি ফেংচুনি করছে দেখো। আমি বলছি, এই আমি যদি তোকে কিছু বলি সেটা তো আমি সাউন্ড দেবো না, আর তুই যে নাচ টাচ করছিস সেগুলো সব উঠে যাবে। তো কটা কলমি শাক ভাজা, ফাল্গুনি বাবা কলমি শাকটা ভাজলো, বললো ও আসলো, আমার মাথাটা খুব ধরেছিল, আমি বললাম শাকটা তুমি ভাজো। আর সেদিন আমি ব্লগ করছিলাম স্ট্যান্ডে রেখে, তো স্ট্যান্ডে রেখে ব্লগ করলে খুব ঝামেলা হয়। আমি পটলটা ভাজতে দিয়ে ধরো ভাজাটা দেখালাম, আবার আলুটা একটু অতক্ষণ টাইম তো দেখানো যায় না, বারবার বন্ধ করতে যেতে হয়, ই করতে যেতে হয়, খুব দেরি হয়। তো এখানে খাচ্ছিল সে একটা কাকিমা না, হ্যাঁ মাসিমার একটা চ্যানেল আছে, খেয়ে দিয়ে দারুণ বলে, ওটা তো শর্ট ভিডিও করে, এই বাচ্চাগুলো দেখে, দিয়ে এরা সেই খাবে, হাবলুটাও করবে দারুণ। এও মনীষাও যে কোনো জিনিস খায় দেখি বলে দারুণ, এরম কথাটা বলে। দিয়ে আমি তোমাদের বলছিলাম যে মনীষাও একটা চ্যানেল করবে, দিয়ে খাবে, দিয়ে বলবে দারুণ, এরম বলছিলাম। তো সেখানে ভয়েস ওভারটা ভেবেছিলাম দেবো, আর দিলাম না। এই একসাথে ভয়েস ওভার করলে একসাথে মনে হয় যে ভয়েস ওভারটা করে দিই। আর সবাইকে বলছিলাম যে এখন সন্ধেবেলা চাটা খেয়ে বসে আছি, আমি বলছি হরে কৃষ্ণ বলো, ঠাকুর ছাড়া কোনো গতি নেই। সন্ধেবেলা একটু ঠাকুরের নাম, আর এটা কার্তিক মাস, দামোদর মাস, তো ঠাকুর আমার শ্বশুর একটু নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল বলছে। তো আমি সবাইকে বলতে বলেছিলাম, নিজেও বলেছিলাম। তো আমাদের পাড়ায় এবার হরিনাম ঢুকে পড়ছে, ভয়েস ওভারটা করি, আপলোডে বসাবো, তারপরে এডিটটা করে এডিটে বসিয়ে, আপলোডে বসিয়ে, এখনও থাম্বনেল তৈরি, প্রচুর কাজ, কিন্তু আজকেকার মধ্যেই দিয়ে দেবো আমি ভিডিওটা। তো আমাদের সন্ধেবেলায় অত চাটা করা হয় না। ফাল্গুনি পড়ে টরে আসলো আজকে, ও সারা দিনটা মানে পড়ার মধ্যে দিয়েছিল, এখন এসে একটু বাড়িতে বসতে পেরেছে। তাও এক একদিন আবার এমনই হয়, সেই 10টার সময় তবে রেস্ট পায়। ও 6টার সময় উঠে পড়তে যায়, এসে 9টা থেকে আবার পড়া থাকে, 10টা 10-এ আসে, আবার স্কুল যায়, স্কুল থেকে 4টের সময় আবার ওর পড়া থাকে, দিয়ে 4টের সময় থেকে এসে 6টায় বাড়িতে আসে, 7:30 থেকে আবার পড়া থাকে। এত পরিশ্রম করছে, ও সুস্থ থাকুক। আর কপালের এই চাকরি বলো আর যাই বলো, ওইটা কপালের একটা ব্যাপার আছে। তো যাই হোক, আমি একটু ওই চাটা করে এসে একটু ছুললাম, আর দুধ এসেছে। ফাল্গুনিকে বললাম, যা আমি একটু ভিডিও করছি, তুই দুধটা নিয়ে আয়। দেখলে আমার কাছ থেকে ফোনটা কেড়ে নিল, দিয়ে বললো তুমি যাও। তা আমি দেখো তোমাদের দেখাচ্ছি যে আমি দুধটা নিয়ে চলে আসলাম। আর আমার শ্বশুর ওইখানে বসে বসে একটু টিভি দেখছে।